পার্টির এই সুসময়ে কেন? একটা বড় রাজনৈতিক দলে দুই ধরনের কর্মী, সমর্থক, নেতা থাকে। আমি কর্মী বলছি কারণ আমি নিজে যেহেতু কর্মী, সমর্থক তো বটেই, কর্মী। একটা হচ্ছে দুঃসময়ের কর্মী, একটা হচ্ছে সুসময়ের কর্মী। আমি দুঃসময়ের কর্মী and I am very happy with that. আর তিন হচ্ছে, এটা দলের শৃঙ্খলার পরিপন্থী তো বটেই স্বতন্ত্র নির্বাচন করা, কিন্তু then again question আসবে, আপনি যে প্রশ্নটি আমাকে করলেন যে বারো বছরে তো আপনাকেই ভোকাল দেখলাম, তাহলে আমিও তো পাল্টা প্রশ্ন করতে পারি যে তাহলে আমি তো সংসদে আমাকে প্রুভ করে এসছি what I can deliver, তাহলে আমার আসনে আমি নয় কেন? আমি কাজ করছি আজকে থেকে তো না, গত দশ বছর থেকে আমার কনস্টিটুয়েন্সিতে। আমার কনস্টিটুয়েন্সির এক্স মেম্বার অফ পার্লামেন্ট যিনি ছিলেন বিএনপি থেকে, উনি যখন আওয়ামী লীগে জয়েন করলেন তখন তো আমাকে হাইকমান্ড থেকে এনশিওর করা হয়েছিল যে আসনটা আমাকে দেওয়া হবে, এবং সেজন্য আমি দিনরাত পরিশ্রম করেছি। দল তার ওয়াদা ভঙ্গ করতে পারে, কিন্তু আমারও তো একটা কমিটমেন্ট আছে আমার নেতাকর্মীদের প্রতি, আমি তো আমার ওয়াদা ভঙ্গ করতে পারি না। সো আমাকে ইন্ডিপেন্ডেন্ট সিদ্ধান্ত নিতে হলো যে আমাকে independent election করতে হবে।
আপনাকে যখন নমিনেশন দেয়া হয়নি, আপনার সঙ্গে কি কোনো ডিসকাশন হয়েছে যে এটার রিজনটা কি ছিল?
Not at all. Not at all. I wasn't even informed. My আসন was hanging আসন, and I, I, I haven't had any clue why. আমার কোনো ধারণা ছিল না।
আপনার tenure with B N P as opposed to যাকে দেয়া হয়েছে, উইথ অল ডিউ রেসপেক্ট, ডিফারেন্সটা কি এখানে? ওনাকে কেন দেয়া হয়েছে আপনার জায়গায়?
উনি জামায়াতে উলামায়ে ইসলাম বলে একটা হেফাজতের একটা পার্টি আছে, ওই পার্টির সঙ্গে দল জোট করেছে। তো সেই জোটের একজন প্রার্থী হিসেবে ওনাকে আমার আসনে দেয়া হয়েছে। এবং ভেরি ইন্টারেস্টিংলি ওনার বাড়ি কিন্তু আমার আসনে না, ওনার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া এক তিনে, আর আমার হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া দুই।
হুম হুম
যেহেতু ব্রাহ্মণবাড়িয়া তিনের উনি ওনাকে দেয়া হবে না, সো আমার আমাকে সরিয়ে দেয়া যায়। আমরা তো মেয়েদেরকে বলি যে তোমার জন্য তো রিজার্ভ সিট আছে, মানে এরকম একটা ভাব, যদিও আমাকে এটা বলা হয়নি, বাট এরকম একটা ভাব তো পলিটিক্যাল পার্টিগুলোর মধ্যে আছে যে okay, I will provide you in in the reserve seat ইয়েতে, but no, I will not. Reserve সিটের থিমটাই হচ্ছে যাতে ডিরেক্ট ইলেকশনের জন্য একটা মেয়েকে তুমি প্রিপেয়ার করবা। আমি তো অলরেডি রিজার্ভ সিটের সুবিধা নিয়েছি and I have prepared myself. I have utilized the time and now this is my time to have a direct election. So I'm going to do that, inshallah.
এখন যে আপনি বিএনপির সদস্য না, এখানে তো আপনি পার্টি থেকে বিরাট একটা সাপোর্ট পেতেন আপনার ইলেকশনে। ওখানে আপনি লোকবল বলেন, একটা স্ট্রাকচার বলেন, পোলিং স্টেশনস বলেন, সব কিছুতে একটা স্ট্রাকচার থাকে, মানুষজনের একটা সাপোর্ট থাকে, পার্টির একটা সাপোর্ট থাকে। এখন আপনার what is your confidence like? How confident are you যে আপনি এই সাপোর্টটা ছাড়া আপনার ইলেকশনটা কীরকম লাগছে করতে?
I'm very confident, alhamdulillah. আমি আপনাকে আমাদের আলোচনার শুরুতে বলছিলাম নাইজা, যে আজকের দিনটা একটা খুব অন্যরকম দিন। যে মানুষটা আমাকে রাজনীতিতে এনেছিলেন ভালোবেসে, আমার গার্ডিয়ানের মতো যিনি ছিলেন, উনি আজকে চলে গেছেন। আজকে পার্টি থেকেও আমার শেষ দিন, আমিও পার্টি থেকে চলে গেলাম। Very significant, very very significant. আমার এই স্বতন্ত্র নির্বাচনের মধ্যেও there is a mystery, let me tell you that. আমার বাবা উনিশশো তিয়াত্তর সালে, আমার বাবা কিন্তু ফাউন্ডার মেম্বার্সদের একজন আওয়ামী লীগের। তিয়াত্তর সালে যখন আওয়ামী লীগের জোয়ার, সব সেট আওয়ামী লীগ পেয়ে যাচ্ছে, উনি স্বতন্ত্র নির্বাচন করেছিলেন আওয়ামী লীগের বিরুদ্ধে, অ্যান্ড he won, উনি জিতেছিলেন। তাকে বেসরকারিভাবে বিজয়ী ঘোষণা করা হয়েছিল, বাট পরের দিন আওয়ামী লীগ ম্যানিপুলেট করে সিটটা এবং তাহেরউদ্দিন ঠাকুরকে জয়ী ঘোষণা করা হয় আমাদের আসন থেকে। আমি এখানে আরেকটু যোগ করি, বঙ্গবন্ধু হত্যার সঙ্গে যাদের নাম এসছে তাহেরউদ্দিন ঠাকুর তাদের অন্যতম। আমি আমার নমিনেশন পেপার যেদিন সাবমিট করি সেদিন আমি মিডিয়াতেও এই কথা বলেছিলাম যে নৌকার জোয়ারের সময় আমার বাবা স্বতন্ত্র জিতেছেন। উপরওয়ালার কি ইচ্ছা, যেই দলের জন্য আমি সতেরো বছর লড়াই করলাম, সেই দলটার যখন জেতার খুব ভালো চান্স, খুব ভালো পসিবিলিটি, তখন আমাকে স্বতন্ত্র করতে হচ্ছে একই আসন থেকে।
History repeating.
ইয়াস, আমি এখানে, আমার এটা খুব রহস্যময় ইঙ্গিত মনে হয় আমার আজকের বহিষ্কার এবং এই আসন থেকে আমার একক লড়াই, ঠিক আমার বাবার মতো। এটা আমার কাছে ভীষণ রহস্যময়। আমি জানি যা আপনি মেডিটেশন করেন, আপনি Um, you know, you believe in power, you believe in uh, energy. I'm also a strong believer. So আমি মনে করি জগতে কোনো কিছু কাকতালীয় নয়, কিচ্ছু কাকতালীয় নয়। যেটা যখন যেভাবে হওয়ার ঠিক সেটা তখন সেভাবেই হয়।
হুম।
সো তেহাত্তরে আমার বাবা যা করেছিলেন, ছাব্বিশে আমি ঠিক তাই করতে যাচ্ছি।
আপনাকে সবসময় ট্যাগ করা হয় অ্যাজ শেখ রুমিন। মাঝে মাঝে আপনি যখন নিউট্রাল কথা বলেন, বা আগে তো আপনি একটা সময় আওয়ামী লীগের খুব ক্রিটিক্যাল ছিলেন of Awami League and the ruling party. এখন আবার যখন দেড় বছর ধরে অনেক আমরা চেঞ্জেস দেখছি, তখনও যখন আপনি কথা বলেন, একটু বললে আপনাকে শেখ রুমিন বলা হয়। আপনার বাবা অলি আহাদ রাজনীতি করেছেন সে বঙ্গবন্ধুর সময় ল্যাঙ্গুয়েজ মুভমেন্টে, তখন তো আর কোনো পার্টি ছিল না। তো তারপরে ওনার একটা ফল আউট হয়েছিল বঙ্গবন্ধুর সাথে, যার জন্য উনি স্বতন্ত্র করেছেন। তো এই যে তারপরে এতটা বছর পরেও আপনাকে এখনও ট্যাগ করা হয় অ্যাজ আওয়ামী লীগ, আপনার কি মনে হয় এটার ব্যাপারে, কিরকম লাগে?
এটা খুব ইন্টারেস্টিং। এটা ইন্টারেস্টিং এ কারণেই যে আওয়ামী লীগ যখন শোষকের চেয়ারে ছিল, শাসকের চেয়ারে ছিল, তখন I fought tooth and nail against them. But এখন চেয়ার পাল্টে গেছে। এখন শাসক এবং শোষকের চেয়ারে আরেকটা গ্রুপ অফ পিপল গেছে। আমার অবস্থান কিন্তু পাল্টায় নাই। আমার অবস্থান সবসময় মজলুমের পক্ষে। এখন কিন্তু আওয়ামী লীগ মজলুমের চেয়ারে। I am not saying আমি আওয়ামী লীগের পক্ষে, বাট আমি যে কোনো অন্যায়ের বিপক্ষে। There is a thin line between these two. I am not in favor of anyone, but I am against any oppression. Any oppression, no matter what. আমার খুব কাছের কেউ যদি কাউকে অত্যাচার করে, অপ্রেস করে, অন্যায় করে, আমি ডেফিনেটলি তার বিরুদ্ধে দাঁড়াবো। That is how I am. So এখন যাদের অন্যায়, যারা দেশটাকে অস্থিতিশীল করতে চায়, যারা দেশটাকে ভুল দিকে নিতে চায়, যারা দেশটাকে কিছু মানুষের জন্য অবাসযোগ্য করে তুলতে চায়, যারা বিভেদের রাজনীতি উস্কে দিতে চায়, যারা উগ্রপন্থাকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করতে চায়, এবং সর্বোপরি যারা এই ছোট্ট কিন্তু জনবহুল দেশটাতে মানুষে মানুষে ভয়ানক বিভেদ এবং ঘৃণার চাষ করে একটা গৃহযুদ্ধের দিকে বাংলাদেশকে নিতে চায়, তাদের বিপক্ষে আমি দাঁড়াবই। তাতে আমাকে শেখ রুমিন বলুক কিংবা রুমিন রহমান বলুক।
আমাকে বিএনপির নাম ধরে ডাকুক আর আওয়ামী লীগের নাম ধরে ডাকুক, আমার কিচ্ছু যায় আসে না। আমি এখনো মনে প্রাণে বিশ্বাস করি noisy people are very limited. আমরা ওদের নয়েজটা খুব শুনি। ওরা ফেসবুকে অনেক সরব, ওদের এক একজনের পাঁচশোটা করে ফেক অ্যাকাউন্ট, ওরা বট বাহিনী চালায়। সো আমরা মনে করি ওরাই বোধহয় বাংলাদেশ। না, ওরা কিন্তু সংখ্যালঘিষ্ঠ, they are the minority. Majority কিন্তু চুপ থাকে। হ্যাঁ, এই চুপ থাকার মাসুল দিতে হয় পুরো দেশকে। তারা চুপ থাকে এবং তাতে পুরো দেশটা আরও আরও ডিজাস্টারের দিকে যায়। কিন্তু ভিতরে ভিতরে কিন্তু তারা জানে যে what Rumeen is saying is right, what she is doing is right. আমি হাসিনার আমলও দেখতাম আমার কানের কাছে এসে দেশের মানুষ ফিস ফিস করে বলে, আপা চালায় যান, চালায় যান, যা বলতেছেন ঠিক বলতেছেন। মানে মনে হয় যেন চালানোর দায়িত্বটা খালি আমিই নিয়েছি, ওনারা শুধু চুপি করে থাকবেন। এখনও যারা মানে অ্যাটলিস্ট সেন্সিবল মানুষ, গুড সেন্স প্রিভেইল করে, মেজরিটি, তারাও বলে আপা আপনি আছেন একটু বলেন, অ্যাজ if বলার দায়িত্বটা আমার। If that is so, that is so, আমাকে করতে হয়।